নমস্কার, আমি reiki master ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনি কি রেইকি করতে গিয়ে desparate হয়ে যাচ্ছেন? একদিন দুদিন করেই ভাবছেন কেন হলো না, বারবার কোনো জিনিস করছেন, ভাবছেন এই বোধহয় হয়ে যাবে, আমার সাথে ম্যাজিক হবে, এই জিনিসটা হয়ে যাবে, আমি রেইকি করেছি, বারবার এই থট আসছে। এইরকম করলে আপনার মধ্যে কখনোই সেই শক্তি কাজ করবে না। তার কারণ আমরা যখন কোনো কিছু বারবার ভাবি তখন আমাদের মধ্যে অনেক নেগেটিভিটি চলে আসে। কেন হলো নার উপরে ফোকাস চলে যায়, জিনিসটা হচ্ছে সেটার উপর ফোকাস আমরা রাখতেই পারি না। তাই রেইকি করার সময় আমরা বারবার ভাববো পজিটিভ, যে আমি যে শক্তিকে নিজের হাতের মধ্যে হিলিং করছি বা হিলিং নিচ্ছি, ফ্লো হচ্ছে এবং সেটা সঠিকভাবে কাজ করবে। ধরুন তো আপনি অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কোনো মাল অর্ডার দিয়েছেন, আপনার মোবাইলে দেখালো সেই মাল এত তারিখে আপনার বাড়ি আসবে এবং আপনার পেমেন্ট কেটে নেওয়া হলো, আউট অফ ডেলিভারি। তখন কি আপনি বারবার সেই কোম্পানিকে বারবার ফোন করেন, কবে আসবে, কখন আসবে, কেন এলো না? তখন তো করেন না। কেন? সেই সংস্থার প্রতি আপনার বিশ্বাস আছে, কারণ তার থেকে একাধিকবার আপনি মাল নিয়েছেন। তো আপনি সেই সময় নিজের মনে ধৈর্য রাখেন আর কবে আসছে তার অপেক্ষা করেন, তারপরেই কিন্তু মালটা আপনি নিজের বাড়িতে পান। ঠিক সেইভাবে আপনি রেইকি যখন করবেন তখন শুধুমাত্র পজিটিভ হয়ে করবেন। আমি করছি, সমর্পণভাবে করছি, আর এটা হবেই। যদি মনের মধ্যে কোনো চাপ আসে বা চিন্তা আসে, বারবার চোখ বন্ধ করে মনকে সেই শক্তির সাথে যুক্ত করবেন। এইভাবে যদি আপনি রেইকি দেন তাহলে আপনাদের রেইকি তো পজিটিভভাবে কাজ করবে এবং খুব তাড়াতাড়ি জিনিস ম্যানিফেস্ট করবেন। যেটাই করবেন সারেন্ডারনেস রাখবেন এবং সব সময় ভাববেন যা করছি আমাকে গুরু যা শিখিয়েছে তার পরামর্শে করছি এবং আমাকে যতদিন বলেছেন উনি এই হিলিং দিতে ঠিক ততদিনই করছি, করব। যেমন কোনো কোনো হিলিং এগারো দিনে কমপ্লিট হয়ে যায়, কোনো হিলিং একুশ দিনে, আবার কোনো হিলিং এক মাসে বা তিন মাস। ততটাই আপনাকে ধৈর্য রাখতে হবে যে হ্যাঁ, এই শক্তি কাজ করছে এবং আমি ঠিক পথেই আছি। এইভাবে আপনারা রেইকি করে দেখুন, আপনারা লাভবান হবেন।